জুজুৎসুর সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম নিউটনের বিরুদ্ধে একাধিক অভিযোগ আমলে নিয়ে তদন্ত কার্যক্রম শুরু করেছে ক্রীড়া পরিষদের তিন সদস্যের কমিটি। প্রথম দিনে দুই ভুক্তভোগী নারীর সাক্ষ্য নেওয়া হয়েছে। রফিকুল ইসলাম নিউটনের নানা অপকর্ম নিয়ে তিন পর্বের ধারাবাহিক সংবাদ প্রচার করে DBC news. এরপরই যুব ও ক্রীড়া মন্ত্রীর নির্দেশে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়। যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বিলকিস বানুকে আহ্বায়ক, জাতীয় ক্রীড়া পরিষদের আইন কর্মকর্তা রবি রবিরুল কবিরুল হাসানকে সদস্য সচিব এবং উপপরিচালক সৈয়দা তাসলিমা আক্তারকে সদস্য করে তদন্ত কমিটি গঠন হয়েছে। প্রথম দিনে দুই অভিযোগকারী জুজুৎসু খেলোয়াড়কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পর্যায়ক্রমে অভিযুক্ত সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম নিউটন ও সংশ্লিষ্টদের জেরা করবে কমিটি। এ বিষয়ে জানাতে সচিবালয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সারা মাহবুব। কথা বলবো তার সাথে। সারা, জুজুৎসু অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম নিউটনের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে তদন্তের প্রথম দিনে আসলে ভুক্তভোগীরা কি জানালেন?
আফরিন যেমনটা বলছিলেন, জুজুৎসুর সাধারণ সম্পাদকের বিরুদ্ধে যে তদন্ত কমিটিটা গঠন করা হয়েছে তার শুনানির প্রথম দিন ছিল আজকে। দুজন ভুক্তভোগীর সাথে দীর্ঘক্ষণ তারা কিন্তু আলোচনা করেছেন, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা। এই দীর্ঘ আলোচনার পরে আরও কয়েকটি ধাপ আছে, যেহেতু আজকে প্রথম দিন আরও কয়েকটি ধাপে সকল পক্ষের অভিযুক্তকারী এবং যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদের সাথেও কথা বলা হবে। তারপরেই আসলে তদন্ত কমিটি তাদের সিদ্ধান্তে পৌঁছাবেন। এবং এখন আমরা যেমনটা জানি যে ডিবিসি নিউজের ধারাবাহিক প্রতিবেদনের পরই কিন্তু এই অভিযুক্তকারীরা মন্ত্রণালয়ে হচ্ছে চিঠি দিয়েছে, তারপরে ক্রীড়া পরিষদে চিঠি দেওয়ার পরে সেটা মন্ত্রণালয়ে আসে এবং মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীর একদিন সরাসরি নির্দেশে কিন্তু তদন্ত কমিটিটা গঠন করা হয়েছে। প্রথম পর্বের যেহেতু মিটিংটা শেষ হয়েছে, ধীরে ধীরে তারা আরও কিছুটা সময় নিয়ে পক্ষ বিপক্ষের সকলের মতামত নিয়েই কিন্তু তারা সিদ্ধান্তে পৌঁছাবে। আফরিন।
স্যার, আপনাকে ধন্যবাদ।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।